বাজার দিয়ে দুটো ফজলি আম কিনে এনে ঘরে এসে দেখলাম যে একটা আম কাঁচা। তখনই আমার মাথায় একটা এক্সপেরিমেন্ট আসলো। আমটাকে ভালো করে ধুয়ে কেটে নিলাম। তারপর মা প্যানের মধ্যে মৌরি লঙ্কা ভেজে নিল। মৌরি লঙ্কা ভাজার পর প্যানের মধ্যে পাঁচফোড়ন লঙ্কা ও তেজপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিল। তারপর আমটাকে কষিয়ে নিল। আমের স্বাদ অনুযায়ী নুন ও হলুদ দেওয়ার পর একটু নাড়িয়ে চিনি ও সামান্য জল দেওয়া হলো। কিছুক্ষণ পর ওয়েট করার পর যখন আম একটু চিটচিট হয়ে এলো, তার মধ্যে ভিনিগার ও সামান্য পরিমাণ ফুড কালার দেওয়া হলো। সব শেষে আগে ভেজে রাখা মৌরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ফাইনালি চলে এলো এবার টেস্ট করার পালা। টেস্ট করে দেখি কেরাম লাগছে এটা খেতে। ওয়াও, খেতে খুবই ভালো হয়েছে। টাটা।